গত বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করার মাধ্যমে শেষ হল Joe Biden এর শাসনামল। এরপর স্ত্রী জিল বাইডেনকে সঙ্গে নিয়ে হেলিকপ্টারে করে ক্যাপিটল হিল ছেড়েছেন তিনি। সংবাদ মাধ্যম এনবিসি নিউ ইয়র্কের প্রতিবেদনে বলা হয়েছে, চার বছর দায়িত্ব পালনের পর সোমবার ক্যাপিটল হিল থেকে বিদায় নেন বাইডেন। ট্রাম্পের শপথের পর তিনি হেলিকপ্টারে করে বিদায় নিয়েছেন। এনবিসি নিউ ইয়র্ক জানিয়েছে, হেলিকপ্টারে করে প্রথমে ম্যারিল্যান্ডের জয়েন্ট বেস অ্যান্ড্রুস সামরিক ঘাঁটিতে যান বাইডেন। সেখান থেকে একটি বিশেষ বিমানে তার ক্যালিফোর্নিয়ার বারবারা কাউন্টির সান্তা ওয়াইনেজে পৌঁছানোর কথা রয়েছে। এলাকাটিতে তার দ্বিতীয় স্ত্রীর সঙ্গে কয়েকদিন ব্যক্তিগত সময় কাটাবেন বাইডেন। প্রতিবেদনে বলা হয়েছে, সান্তা ওয়াইনেজের একটি ব্যক্তিগত বাড়িতে বাইডেন দম্পতি অবস্থান করবেন। তবে তাদের পরিকল্পনায় পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছেন প্রশাসনিক কর্মকর্তারা। তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এখনও স্পষ্ট নয়। তারা ডেলাওয়ারের রেহোবেথ সৈকত বা উইলমিংটনের নিজস্ব বাড়িতেও ফিরতে পারেন। উনিশশো সাতাত্তর সালে যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্টদের হেলিকপ্টারে করে বিদায় জানানোর রীতি শুরু হয়। এর আগে প্রেসিডেন্টরা ট্রেনে করে ওয়াশিংটন ডিসি ছেড়ে যেতেন। সেই ঐতিহ্যের অংশ হিসেবে হেলিকপ্টারে রাজধানী ত্যাগ করেন বাইডেন। যুক্তরাষ্ট্রের সদ্য বিদায়ী প্রেসিডেন্ট Joe Biden ক্ষমতা ছাড়ার কয়েক ঘন্টা আগে সোমবার সকালে বেশ কিছু বিতর্কিত কাজ করে গেছেন। এর মধ্যে পরিবারের সদস্যসহ রেকর্ড সংখ্যক ব্যক্তিকে প্রেসিডেন্টের ক্ষমতা বলে আগাম ক্ষমা করে গেছেন। নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসব ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন এমন শঙ্কা থেকেই বাইডেন এই কাজ করেছেন। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ইতিহাসে আর কোনো প্রেসিডেন্ট ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তে এত বেশি সংখ্যক ব্যক্তিকে ক্ষমা করেননি। বাইডেনের নজিরবিহীন এই ভূমিকার সমালোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমা পাওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন Joe Biden এর দুই ভাই জেমস ও ফ্রাঙ্ক বাইডেন, বোন ভ্যালেরি বাইডেন এবং তাদের স্বামী ও স্ত্রীরা। আরও আছেন রিপাবলিকান পার্টির কংগ্রেস সদস্য Liz Cheney, Joint Chiefs of স্টাফের সাবেক চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি ও হোয়াইট হাউসের প্রধান চিকিৎসা উপদেষ্টা অ্যান্থনি ফাউসি সহ আরও অনেকে। প্রেসিডেন্টের ক্ষমতা প্রয়োগ করে বাইডেন এসব ব্যক্তিকে ক্ষমা করে গেছেন। এর মধ্যে দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল হামলার ঘটনার তদন্তের দায়িত্বে থাকা কংগ্রেশনাল সিলেক্ট কমিটির সব আইন প্রণেতাও রয়েছেন। ট্রাম্প তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলে ঘোষণা দিয়েছিলেন। ক্ষমা প্রসঙ্গে এক বিবৃতিতে বাইডেন বলেছেন, আমার পরিবার অবিরাম আক্রমণ ও হুমকির মুখে রয়েছে। এসব আক্রমণ ও হুমকি মূলত আমাকে আঘাত করার লক্ষ্যে, যা জঘন্য রকমের দলীয় রাজনীতির প্রকাশ।
আমার বিশ্বাস করার কোনো কারণ নেই যে এসব আক্রমণ শেষ হবে। বাইডেন নিজ পরিবারের একাধিক সদস্যকে শেষ মুহূর্তে কেন ক্ষমা করলেন, অনেকের এই নিয়ে প্রশ্ন তুলেছেন। এ বিষয়ে বাইডেনের ভাবনা সম্পর্কে অবগত একটি সূত্র বলেছে, ট্রাম্প এরই মধ্যে বাইডেন ও তার পরিবারের সদস্যদের বিভিন্ন বিষয় খতিয়ে দেখতে একজন বিশেষ কৌঁসুলি নিয়োগের ঘোষণা দিয়েছেন। এসব বিষয় নিয়ে কিছুটা আতঙ্কিত ছিলেন বাইডেন। বিদায়ী প্রেসিডেন্ট বলেছেন, এমনকি যেসব ব্যক্তি কোনো অন্যায় করেনি এবং শেষ পর্যন্ত দায়মুক্তি পাবেন, তাদের বিরুদ্ধে তদন্ত করা হলে তারা আর্থিক ও মানসম্মানের দিক থেকে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবেন। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সংবিধানে দেশটির প্রেসিডেন্টকে কেন্দ্রীয় অপরাধের জন্য ক্ষমা করার বিপুল ক্ষমতা দেওয়া হয়েছে। সাধারণত দোষী সাব্যস্ত হয়েছেন এমন ব্যক্তিদেরই প্রেসিডেন্ট ক্ষমা করেন। তবে বিচারের মুখোমুখি হননি এমন ব্যক্তিকেও দেশটির প্রেসিডেন্ট চাইলে ক্ষমা করতে পারেন। শেষ মুহূর্তে এত বেশি ব্যক্তিকে ক্ষমা করায় বাইডেনের সমালোচনা করেছেন Donald Trump. N B C reporter Kristen Welker দাবি করেছেন, তাকে এক খুদে বার্তায় বাইডেনের ক্ষমার প্রসঙ্গে ট্রাম্প লিখেছেন, এটা অবমাননাকর। তাদের অনেকে বড় অপরাধ করেছেন।